বাজা বাদাম, বাজা বাদাম, কাঁচা বাদাম, বাদাম আমার কাছে নাই, বাজা বাদাম আছে শুধু কাঁচা বাদাম। কে কে খাবেন ভাই আসেন।
কি বাদাম বেচেন নাকি?
হ্যাঁ ভাই বাদাম।
কই দেই বাদাম একটু দেই, কিরম বাদাম, কি কি পাহা বাদাম না কাঁচা না বাজা?
কি দেখতেছেন ভাই? আরে এটা কাঁচা বাদাম। আরে আপনি টাকাটা কিনা না খাবেন, আপনি এমনি খাইয়ে খাইয়ে কমাইতেছেন কেন?
কি বাদাম বেচেন আপনি?
হ্যাঁ ভাই বাদাম।
বাদাম আফা একটু একটা বাদাম দেই তো। ওহো,
এই ভাই আপনি কি করতেছেন? আরে আপনি খাইয়ে সব শেষ করতেছেন।
দূর দূর, আপনি কি বাদাম বেচেন এটি?
হ্যাঁ আপনি কানে শুনেন নাই যে আমি বলছি যে ভাজা বাদাম না কাঁচা বাদাম বেচি?
আরে কাঁচা বাদাম বেচেনি মাসে পার্কে, মাসে বাজা বাদাম খাওয়ার লেগে হে কাঁচা বাদামই খামকা।
হ্যাঁ আরে আপনি জানেন কাঁচা বাদাম খাইলে শরীরের কি ভিটামিন হয়?
এ দূর পাগল ছাগল, আমি আর এক জেলায় আছি।
হ্যাঁ আরে এই মিয়া, এই এই মিয়া আপনি এটা কি করেন?
এ দূর, এ যান যান যান, একটা বাদাম খাইতে পারলাম না কিছু না।
হ্যাঁ আপনি তো আসলে একটা ইয়ে মানুষ, আমার সব বাদাম খাইয়ে শেষ করতেছে।
এ কাঁচা বাদাম লইব রয়েছে আবার কথা কয়, যা বাদাম খাইতাম না।
যান যান বাগেন বাগেন, হ্যাঁ বাগেন বাগেন। এ বাদাম বাদাম, এ কাঁচা বাদাম, কে কে খাবেন আসেন কাঁচা বাদাম। এ ভাজা বাদাম বেছি না, কাঁচা বাদাম আসেন, কাঁচা বাদামে ভিটামিন আছে, ভিটামিন। এই যে কে নিবেন বাদাম বাদাম। পায়ের নুপুর হাতের বালা, সিটি গোলের চেন, কে কে কাঁচা বাদাম নিবে আসেন আসেন, কাঁচা বাদাম কাঁচা বাদাম, কে কে কিনবেন কাঁচা বাদাম। আহারে কেউ আসে না কেন বাদামের জন্য রে? হ্যাঁ এ ভাই বাদাম বাদাম, কাঁচা বাদাম।
কি আবার কি বেছেন? ও বা কাঁচা বাদাম, কাঁচা বাদাম বেছেন, এটা নতুন শুনলাম।
হ্যাঁ
এই কাঁচা বাদাম খাই কেডা আবার?
আরে কাঁচা বাদামে ভিটামিন আছে।
স্যার একটা খাইয়ে দিই। হ্যাঁ, যদি ভালো লাগলে শুনে।
আচ্ছা খান।
আচ্ছা খাইতেছি। প্রথম তো ফসা
আরে ভাই এটার ভিতরে কেমনি? আরে আপনি কয়টা নিতেছেন?
না না আর খারান একটা, এটা ফসা।
আরে পাগল ফসা না, এতলা টাকা দিয়ে বাদাম কিনে আনছি আর আপনি বাদাম খাই খাই কমাইয়ে ফেলাইছেন। এ কেমন খাচ্ছ খুনাঙ্কার বেটা। এ ভাই বাদাম নেন না।
হ্যাঁ বাদাম তো নেমো কিন্তু
আর ভাই আপনি এমনি অনেকটি খাইয়ে ফেলাইছেন, এটা কি করতেছেন? আমার একটু কমে যেতেছে কেন?
না কাঁচা বাদাম ঠু হুদুর কেমন তিতে তিতে লাগে।
আরে আপনি বুঝেন না তো, কাঁচা বাদামে ভিটামিন আছে, প্রথম প্রথম খাইবেন তো একটু তিতে তিতে লাগবো।
হ্যাঁ হ্যাঁ, ও তিতে লাগে, যদি বেশি তিতে লাগে আরেকটা খাই, আরেকটা খাই দেখবো।
হ্যাঁ হ্যাঁ আরে না ভাই আরেকটা খাওয়া লাগবো না, আপনি টাকা দিয়ে নিয়ে খান, সমস্যা নেই।
কয় টাকা কত?
ভাই এই এসে বিশ টাকা, এটা এসে তিরিশ টাকা, এটা এসে পঞ্চাশ টাকা একদম।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে এইটা বিশ টাকা তো, তা এটা এটা আমার বাঘ।
হ্যাঁ আগে টাকা দেন তো ভাই, আপনি এটা কেমন করতেছেন আপনি?
আর খান, এটা আমার বাঘ না, আপনি বাঘ দিয়েছেন, আমার দিয়ে দিয়েছেন না, বিশ টাকা দিতাম কইছেন না, তাহলে বাঘ তো দিছেন, তা আমি আমার বাঘের খাই।
আপনি হ্যাঁ আগে টাকা দেন, টাকা দিয়ে আপনি খান, সমস্যা নাই, টাকা দেন।
হ্যাঁ তাহলে বাঘের দিলেন, টাকা খাইতেছেন।
আরে আমি বাগা বলতেছি যে এটা বিশ টাকা, এটা তিরিশ টাকা, আর এটা চল্লিশ টাকা একদম।
হুম
আর কোনটা নেবেন?
ওরা বাদাম ভালো না, কাঁচা।
হ্যাঁ আপনি যে বাদামগুলো খাইছেন বাদামগুলো ফেরত দেন, কিনা লাগবে না, দেন। আয় দেন।
আরে আপনি আমার কইছে খাইতাম, খাইয়ে দেখেন।
হ্যাঁ আপনার কাছে একটা খাইতেন, আপনি এতটি খাইছেন, আপনি আমার দশ টাকার বাদাম খাই ফেলেছেন, আগে দশ টাকা দেন।
হুম আপনি খাইতেন কইছে তো খাইয়ে দেখেন, তো খাইয়ে দেখলাম একটা।
হ্যাঁ আপনি বারে বারে এইভাবে এখানে নজর দিচ্ছেন কেন?
আহারে হুনা নাফা, আমরা খাইয়ে একটা খাইছি মজা পাই নাই, আরেকটা খাইছি মজা পাই নাই, তিনটা খাই একটু একটু মজা, এরপর দিকে তিতা লাগতেছে,
হুম হুম আপনি তিনটা খাইছেন। হ্যাঁ আরে আপনি জীবনে বাদাম খাইছেন?
বুঝছেন
আপনি চোদ্দ গোষ্ঠীও বাদাম খায় না, যদি খাই তো আপনি তিনটা খাক খাক করতেন না।
না? হ্যাঁ ওই আন্তর্জাতিক কথা কেন, আমরা শুধু বাদাম খাই নাই।
আগে আগে এই দশ টাকা দেন আগে, আপনি যে দশ টাকার বাদাম খাইছেন দেন, নাহলে পাবলিক ডাকবো কিন্তু।
কি দশ টাকা দেবো? হ্যাঁ দশ টাকা বাদাম খাইছি। ডাকেন পাবলিক আপনি।
হ্যাঁ এই যে ভাই, এই ভাই, এই ভাই, এই ভাই, ভাই শুনেন তো।
আমি এই যে ভাই, ও ভাই আমি ডাকমু, ও ভাই আয়েন। হ্যাঁ শুনবো, আমি ডাকমু।
হ্যাঁ আসতেছে,
হ্যাঁ যে এই বাদাম লিয়ে আমার বাদাম খাওয়াই মারি তো ছিল, মানে ওই যে ইয়া আছে না, পকেট মারের কথা ছিল যে বাদাম খাওয়াই আমার সব লয়ে যাবো গা।
আপনি আপনি ডাকেন, ডাকেন, ডাকেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ডাক দেন, পাবলিক ডাক দেন দেখি।
হুম হইছে, আচ্ছা ঠিক আছে, যান যান, ওই যে সামনে দেন ব্যস্ত নি,
হ্যাঁ আপনি আগে দশ টাকা দিয়ে যান, নাহলে এখন পাবলিক ডাক দেবো। এই যে ভাই, ভাই আসেন তো।
যা দেন ব্যস্ত নি যান।
ওই দেখি তো বেটা তো কেমন খাচ্ছ জানেক বেটা, খাচ্ছ কোনকা সব বাদাম খায় ফেলাইলো।
হ্যাঁ
হ্যাঁ ভাই কি?
আমাদের ইয়া বাদাম টাকা চাইছিলেন না?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আর তিনটা বাদাম তো খাইছিলাম, তো টাকা তো আপনার তো ফান হই। তাহলে চলেন আপনি আমার বাড়িতে আইন, রুমাইন।
আপনার রুমে আমি যাবো কি করতে ভাই?
আর বাড়িতে এবার সমস্যা নেই কেমনে?
কিসের জন্য যাবো?
বাদাম বেচবেন না তো বাড়িতে যাই কিনি আপনার থেকে।
হ্যাঁ বাদাম তো বেচবো, টাকা দেন বাদাম নেন। আপনি কেমন খাচ্ছেন একটা বেটা? হ্যাঁ তো বাদাম আপনি কিনবেন, টাকা দেন বাদাম নেন, আমি আপনার বাসায় যাবো খেতে।
আমি বলে খাচ্ছ বেড়া, তো বাদাম কিনতাম না। ঠিক আছে, বাইরে বাড়িতে আইন, বাড়িতে আপনার টাকা দেবো, বাদামও রাখবো।
তো চলেন চলেন।
আইন।
খাচ্ছ, আরে সব খাই ফেলাইতেছে। আরে খাচ্ছ কোন আরে খাচ্ছ, আপনি চিনেন আমারে?
ওই খেলে কথা কথা খাচ্ছ কেন গেলে? হ্যাঁ খালি আমি চিনি আপনি কেডা?
হ্যাঁ আপনি আমার চিনেন না?
আপনি বাদাম হলে একটা চিনবো কি আপনারে? হ্যাঁ
কয়দিন আগে যে ভাইরাল হয়েছে ওইটা আমার স্বামী লাগে, বাদাম বেচা ভাইরাল হয়েছে, ওই বেটার বউ আমি, বুঝছেন?
হ্যাঁ ওরে খাইছি রে, ও যে বাদাম হচ্ছে বাইরে লইছিল এবার ও এলে তো আমরা বাদাম বেচেন বাইরে লাগা।
হ্যাঁ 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 আর নতুন করে কি ভাইরাল হবো, আমার স্বামী তো ভাইরাল হয়েছে।
ও চলো তো স্বামী তো বাইরে, আপনি বাইরে লইবেন তো আমরা আমি কয়েকটা খাইছি না, আমিও বাইরে লই, তা আপনি টেহা খোঁজেন গেলে কেমনে?
ও ও মা, আপনি তো খুব মুচের মুচের আলাপ করেন, টাকা দিয়ে বাদাম কিনে আনছে আমি আর আরে আপনি কি করতেছেন মিয়া?
হ্যাঁ মোসর মোসর। আচ্ছা আর একটা খাই, তিনটা খাওয়াইছেন বেচন না, আর একটা খাওয়া দেন।
তিনটা আপনি এই এই লই আপনি বিশ টাকার বাদাম খাইছেন, আমার বিশ টাকা দেন।
আচ্ছা ঠিক আছে, বাইতেন।
হ্যাঁ বাসায় গিয়ে যদি টাকা না দেন আপনি আমার দেখবেন আমি আপনার কি করি।
হ্যাঁ হ্যাঁ আমার কি করবেন আপনি?
হ্যাঁ দেখা লইন আপনার আমি কি করি।
আপনি করবেন না, আমি আপনার করবো।
আমি আপনারে এমন ইয়ে দেখামো, চলেন।
হ্যাঁ আরেন বইয়েন
আমি বসবো কি? আপনি টাকা দেন।
টাকা তো বইয়েন, সব দিয়ে আমার কিনবো, এলে তো আমরা বাইতে নিয়েছি।
সব দিয়ে কিনবেন
হ্যাঁ সবটি কিনবো। কন আমি সবটি কথা কন।
ভাই? সবজি পাঁচশো টাকা।
হ্যাঁ কি সবটি পাঁচশো টাকা কি কর না কন আপনি?
হ্যাঁ আপনি জানেন আমি ছয়শো টাকা বাদাম আনছি, আপনি দেখে খালি পাঁচশো টাকা।
এ দেখছেন, এ ফচা ফচা গেছে।
আপনি তো আমার বাদাম খাইয়ে এলেছেন পঞ্চাশ টাকার বাদাম।
আচ্ছা সবটি পঞ্চাশটা দিই।
হুম আপনি খাইছেন এই তো পঞ্চাশ টাকার বাদাম, আবার আপনি পঞ্চাশ টাকা কেমন পাঁচশো টাকা বাদাম?
হ্যাঁ রে কয়টা বাদাম মানুষ কি করে পাঁচশো টাকা বাদাম।
আরে আপনি জানেন আপনি কোন বাদাম ভালো না।
হুম হ্যাঁ
এই যে দেখেন বাদামের কত দানা, কত বড় বড় দানা দেখছেন?
ও
হ্যাঁ ও আপনি খাইবেন?
হুম
আপনি খাইবেন কেন? আমি খাই।
ও তাহলে একটা কাজ করেন, টেয়া দিয়ে করবেন দুজন মিলে যে খাইয়া লাই, যার কে বেশি খাইতে পারে দেখি।
হ্যাঁ আগে টাকা দেন পরে। হ্যাঁ না না আগে আগে টাকা দেন।
হ্যাঁ
দেখেন কি মজা বাদাম। হুম আপনি ওই দেন সাথে লবণ ফ্রি, দেখছেন?
হ্যাঁ মজা ঠিক আছে। ও আচ্ছা এটা দূর থুন, এটা দূর থুন মনে, আরে মনে করেন এটা কিনছি, তে আপনার দেবো আমি, ঠিক আছে?
লবণ। হুম এই যে এই যে লবণ এমনি খাইবেন। হুম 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 আরে মিয়া আপনি এদিকে আগাইতেছেন কে?
আচ্ছা এদিকে তুই হ্যাঁ
আপনি টাকা দেন আমি যাই।
একটু বই কথা কই আপনার লগে।
আপনি কি কথা কইবেন আমার সাথে? সুন্দরী মায়া ফাইন থাকলে বুঝি কথা কইতে মন চায়।
আরে কয় সুন্দরী মেয়ে ফেলতে দেখলে কথা কোন চায়, কত রকম কথা আছে না?
হুম তো দেখছেন আমি কত সুন্দর,
হ্যাঁ আপনার সুন্দর ঠিক আছে, আপনার জামাই তো সুন্দর, বা দেশে ভাইরাল, আপনিও হয়েছেন ভাইরাল।
তো দেখছেন আমি ভাইরাল হয়ে যাবো গা।
এখন আপনি বাদাম, হ্যাঁ বাদাম বাদাম ব্যস্ত আইছেন, তখন আমি সবটা কিনলাম।
হুম
যাক আপনার ওই একশো টাকা দিয়ে দেবো, আপনার কথা কই না, ঠিক আছে? আপনার জামাই যে ভাইরাল হয়েছে না, আপনারও ভাইরাল করবো।
হ্যাঁ হ্যাঁ কেমনে?
আপনার ভাইরাল করবো কেমনি? আপনি রাস্তা রাখেন।
হ্যাঁ
হ্যাঁ তাহলে এটা নাচে দেখান তো আমারে।
হ্যাঁ নাচা দেখাবো?
হ্যাঁ হ্যাঁ ভাইরাল করলাম,
সত্যি ভাইরাল করবেন? ও আপনার তো সুবিধা মনে হইতেছে না।
সুবিধা না। আমি আমি কে আপনি বুঝবেন পরে, আমি মিডিয়ার অনেক কিছু।
কোন আপনি কে? তাই?
হ্যাঁ এলে নাচেন একটু আপনি।
আচ্ছা ভাই আমি নাচা দেখাইতেছি, আমি যাতে ভাইরাল হই।
হ্যাঁ হ্যাঁ নাচেন, হ্যাঁ নাচেন।
হুম দেখেন দেখছেন
হ্যাঁ আরে থামেন তো, এবার এবার নাচলে বেড়ে লইব।
কি হয়েছে?
হ্যাঁ এবার নাচলে বেড়াল না, তাহলে আপনার বাসে কেউ দেখবো না নাচ, আর বিয়েও হইতো না।
তো কিভাবে নাচলে ভাইরাল? হ্যাঁ
আপনি চুল সরান, আর এই ওনাটা সরান, সরান, পিছিয়ে নেন, পিছিয়ে নেন,
হ্যাঁ না চুল তো ঠিকই আছে, এই যে। হ্যাঁ না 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 ঠিক আছে, চুল এমনি সুন্দর।
পিছিয়ে নেন, আর ওনাটা সরান।
কি বলেন আপনি? উন্না সরাবো?
তোর মাইসে বিয়ে হওয়ার লাগতো না, তো সরাই নাচলে না সুন্দর আছে নাকি?
ও বিয়ে হলে কি আমি উন্না সরাই নাচবো নাকি? হ্যাঁ হ্যাঁ আপনি বলছে না, আমার এরকম ভাইরাল হবার দরকার নাই।
আগো এমনি নাচলে মনে মানুষে কব যে গেরে মে ভূতাম নেই, এভাবে নাচলে হইতো না, ওনারা সরাইয়া।
হুম আমার নাচ যখন হইতেছে।
হ্যাঁ
আচ্ছা তাহলে ভাই আপনার বাদাম গুলো
আমি আপনারে পুরা দেশে ভাইরাল করে দেবো, আপনি আর মানে কোন টাকা লাগবো না, বুঝছেন?
তাই তাহলে ভাই বাদাম আপনার এমনি আমি দিয়ে গেলাম।
ও হ্যাঁ ঠিক আছে, আপনার বাদাম এটা দিয়েছেন, এরপরও আপনার মানে আমার লস হইব কি লিখে আমি যে আপনার ভাইরালটা করবো, এই ভাইরালটা আপনার কেউ করতে না।
হ্যাঁ আপনি আমার ভাইরাল করবেন না ভাই? আমি এত সুন্দর করে ডান্স করছি।
হ্যাঁ
হ্যাঁ ভাই তাহলে আজান পড়ে গেছে। হ্যাঁ আমি তাহলে আসি।
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে যান, ওকে।
হ্যাঁ এই বাদামগুলো রাখলাম, যাই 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 যাই।
দিলাম ওটা ফার্ম দিয়া বাদাম দিলাম রাইকা, ভাইরাল করতেছে ভাইরাল। এ জামাই বের হেরে ভাইরাল কেন? আমার তো ভাইরাল উদ্দেশ্য বাদাম দিয়ে আমি খাবো, খুব মজা হয়েছে বাদাম দিয়ে। আচ্ছা।